আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে সপ্তম শ্রেণীর সাধারণ বিজ্ঞান নিম্ন শ্রেণীর জীব প্রথম অধ্যায় আলোচনা করব। প্রথম অধ্যায় আমাদের প্রশ্ন কী আছে দেখব যে প্রথম অধ্যায় অনুশীলনী প্রশ্ন। দেখো অনুশীলনী প্রশ্ন কোনগুলো আছে আমরা সেগুলো আগে দেখব যে অনুশীলনী কী কী প্রশ্ন আছে। প্রথমে আমরা দেখো যে প্রথমে একটা প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান কয়টা আছে আমাদের এখানে আমরা সেগুলো একটু খেয়াল করব যে প্রথম অধ্যায় শূন্যস্থান কয়টা আছে। শূন্যস্থানের সঙ্গে আমরা নিচে উত্তর দিয়ে দিয়েছি। আমাদের শূন্যস্থান দেখা আছে যে এখানে শূন্যস্থান আছে পাঁচটা। প্রথম এক নম্বর শূন্যস্থান আছে আমাদের যে মানুষের টাইফয়েড রোগের কারণ কি সেটা আমরা জানি, নিচে উত্তর দেওয়া আছে। দুই নম্বর প্রশ্ন দেওয়া আছে, তিন দেওয়া আছে সাথে দেখো চার নম্বর প্রশ্ন আছে, পাঁচ নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো। হ্যাঁ, তারপর আমাদের দেখো নিচে উত্তর পাঁচটা প্রশ্ন উত্তর আমরা দিয়ে দিয়েছি। তার পরবর্তী দেখো আমাদের প্রশ্ন কি আছে সেগুলো আমরা একটু খেয়াল করব। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখো দুই নম্বর প্রশ্ন আছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন কয়টা আছে আমাদের? প্রথম একটা প্রশ্ন আছে যে প্রকৃত পরজীবী কথার অর্থ কি। আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন মানে ছোট ছোট যে প্রশ্নগুলো সেই কথা আমরা সংক্ষিপ্তভাবে লিখব। একটা প্রশ্ন আমাদের আছে যে প্রকৃত পরজীবী কথার অর্থ কি, উত্তর।